আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের ভিডিও ঈদ উপলক্ষে যারা পাগড়ি বাঁধতে চাইছো অথবা পারছো না তাদের জন্য খাস করে এই ভিডিওটা।
يا مرحبا.
ঈদে পাগড়ি কী করে বাঁধবে এই ভিডিওটার মধ্যে দেখলে বুঝতে পারবে পাগড়ি কী করে বাঁধতে হয়। এই ভিডিওটার মধ্যে কোনো কাট নেই, নর্মালভাবে বানানো আছে, তোমাদের শেখার জন্যে একদম পারফেক্ট ভিডিও। এই ভিডিওটা দেখে দেখে পাগড়ি আপনারা বাঁধতে পারবেন। লাস্ট অবধি দেখবেন ভিডিওটা অবশ্যই। কেমন লাগছে ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন।
يا مرحبا.
ভালো লাগলে অবশ্যই বলবে কমেন্ট করে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু শিখতে পারবে না, আর ঈদে পাগড়িও পরতে পারবে না। যাদের পাগড়ি পরার উদ্দেশ্য বা শেখার শখ আছে তাদের জন্য এই ভিডিওটা খাস করে বানানো হয়েছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে পাগড়িটা বানছে যিনি, তিনি হচ্ছে দারুল উলুম দেওবন্দের ছাত্র হাফিজ মৌলানা কারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কমেন্টটা অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও এখানেই শেষ।
يا مرحبا.